দেখতে দেখতে এই বছর 114 বছরে পা দিল ঝালদার অন্নপূর্ণা পূজা। শুক্রবার থেকে পুজো শুরু হয়েছে, চলবে 4 দিন ধরে। প্রচুর মানুষের সমাগম হয় পুজোকে ঘিরে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। পুজো উপলক্ষে মন্দির চত্বরে থাকে কয়েক হাজার লোকের জন্য অন্নকূটের আয়োজন। ঝালদা শহর লাগোয়া আশেপাশের গ্রামগঞ্জগুলি থেকে অনেকেই সেখানে অংশ নেন। শুরু থেকেই ওই পুজোর আয়োজন করে আসছে সুবর্ণ বণিক সমিতি। তার সম্পাদক বিপ্লব কয়ালের দাবি, এই বছর 20,000 লোকের জন্য অন্নকূটের ব্যবস্থা থাকছে আগামী 9 এপ্রিল। বিপ্লব বাবু আরও জানান, বিয়ের পর ঝালদার বাইরে চলে যাওয়া মহিলাদের অধিকাংশই পুজোতে আসেন। স্থানীয় দীপশিখা চন্দ্র জানান, পাড়ার ওই পুজো মানে এক অন্য অনুভূতি। এই পুজো আমাদের কাছে দুর্গাপুজোর থেকেও বড়। তাই এই পুজো ঘিরে 4 দিন ধরে খুব মজা ও বন্ধু বান্ধবদের সাথে চলে আড্ডা।
এবারে আমরা 114তম এটা পুজো চলছে। এবছর দুবার পুজো হয়ে গেল। এর আগে বৈশাখ মাসে 1431 সালের বৈশাখ মাসে পুজো হয়েছিল। এবার 1431 সাল শেষ হতে চলেছে, আমরা 1432 সালে এবার পদার্পণ করবো আর কয়েকদিনের পরে। এখন চৈত্র মাস চলছে, আবার একটা পুজো মায়ের অনুষ্ঠিত হলো, দুর্গা আমাদের বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, অন্নপূর্ণা মন্দির প্রাঙ্গণে। এটা সুবর্ণবণিক সমিতি দ্বারা পরিচালিত হয়ে এই পুজো এবং প্রতি বছর এই পুজো বিশাল ধুমধামের সাথে পালিত হয়। সারা মানে সুবর্ণবণিক সমাজ নয়, সারা ঝালদাবাসী মানে বললে কম হবে, এটা পুরুলিয়া জেলার মানুষ এই পুজোটাকে খুব ভালো করে জানে যে ঝালদাতে সুবর্ণবণিক সমিতি দ্বারা একটা অন্নপূর্ণ পুজো হয় এবং এটা অনেক দূর দূর থেকে আমাদের যারা বোনরা, মায়েরা, যারা বিয়ে হয়ে যারা শ্বশুর বাড়ি চলে গেছে, এই পুজোকে কেন্দ্র করে তারা বছরের এই সময়টাতে তারা আবার বাপের বাড়িতে ফিরে আসে। কারণ যেরকম দুর্গাপূজাতে উমা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি আসে, সেরকমই আমাদের মেয়েরা যারা বিয়ে হয়ে গেছে তারাও এটাকে দুর্গাপূজার থেকে বড় একটা অনুষ্ঠান এইটাকে ভাবে। এবং সুবর্ণবণিক সমাজের সমস্ত পরিবার এই পুজোটাকে নিয়ে অধীর আগ্রহে সারা বছর থাকে।
এটা কখন হয় পুজোটা?
মেনলি এটা চৈত্র মাসে হয় বা বৈশাখ মাসে হয় বছরে, ঠিক আছে, দুটো সময়ই মধ্যেই হয়।
তাহলে এবছর ওই ক্ষেত্রেই দুবার, ওই ক্ষেত্রে এবারে দুবার হয়েছে পুজোটা।
হ্যাঁ, ওই ক্ষেত্রে এবার দুবার হয়ে গেল পুজো। 1431 সালে দুবার পুজো অনুষ্ঠিত হলো।
কদিন ধরে হয় চলো পুজোটা?
4 দিন ধরে পুজো হয় এবং সব থেকে বড় আকর্ষণ, মেন আকর্ষণ যেটা, এই পুজো শেষ হয়ে যাওয়ার পরেই আগামী 9ই এপ্রিল বুধবার দিন পড়ছে, সেদিন দ্বাদশী হচ্ছে, আমাদের মহা অন্নকূটের আয়োজন হবে। সেদিন এই মন্দির প্রাঙ্গণে, এই মন্দির চত্বরে 1015 মানুষ পাত পেরে একসাথে খিচুড়ি প্রসাদ গ্রহণ করবে। এটা দেখার মতো একটা বিষয় এবং খুব সৌভাগ্যের বিষয়। এখানে প্রসাদ যারা গ্রহণ করতে আসেন তারা খুব তৃপ্তি করে এখানে প্রসাদ গ্রহণ করেন, কারণ মায়ের এরকমই মাহাত্ম্য এই অন্নপূর্ণ মায়ের, যে এই প্রসাদের মাহাত্ম্য মানে বিশাল, এবং এই প্রসাদের স্বাদ নিতে অনেক দূর দূর জায়গা থেকেও মানুষ আসে ঝালদাতে।
আমি দেবস্মিতা। এটা আমাদের ঝালদা শহরের একটা ঝালদা প্রাঙ্গণের যে পুজো, সেটা সুবর্ণবণিক সমাজের ঝালদা শহরের একটা অন্নপূর্ণা পুজো, মানে বাসন্তী পুজো। এটা এপ্রিলের এই চৈত্র মাসে বিশাল বড় ধুমধাম করে আমাদের পালন করা হয়। প্রতি বছরের মতো এবছর আমাদের এরকম পুজোটা পালন করা হয়েছে। ঠিক এই পুজোয় আমাদের দর্শকরা, মানে দর্শক বলতে আমাদের যারা বেড়াতে আসেন ভ্রমণবাসীরা, এরা ঝালদা সহ বাইরের অন্যান্য যে জায়গাগুলো, অন্যান্য পুরুলিয়া জেলার সমস্ত মানুষরা এখানে আসেন। এখানে আজ আমাদের এই শুভ মহা অষ্টমী উপলক্ষে আজ প্রচণ্ড ভিড় আছে। মহা অষ্টমীর দিন আমাদের সকালে পুজো হয়েছে, কিন্তু আজ আমাদের এই রাত্রে এখানে আমাদের 4 দিন ধরে পুজো হয়। যেমন ঠিক দুর্গাপুজোর মতো এই পুজোটা আমাদের পৌরাণিক পুজো। এখানে আমাদের মায়ের সেই শ্বেত বস্ত্র, সেই পৌরাণিক কাল থেকে একই রকমভাবে হয়ে আসছে এই পুজো। এই পুজো সম্বন্ধে অনেক বিশেষ কাহিনী আছে, সেরকমভাবে আমাদের কিছু ইয়ে নেই, কিন্তু আমাদের এই পুজো বিশেষ রকম ভালো করে 4 দিন ধরে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ঠিক 4 দিন ধরে এই পুজো আমাদের পালন করা হয়।